আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য কামনায় শুরু করছি আমার আজকের আরও একটি নতুন লাইফস্টাইল vlog. আজকের vlogটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকেই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুবই ভালো আছি এবং সুস্থ আছি। শীত মানে কিন্তু পিঠাপুলির দিন, কিন্তু এবারে আপনাদের সঙ্গে কোনো পিঠা খাওয়ার ভিডিও শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে আজকে যেহেতু পিঠা বানাচ্ছি তো আপনাদের সঙ্গে তার কিছু অংশ শেয়ার করি। তো এর মধ্যে কিন্তু আমি ইতিমধ্যেই শীতের বিভিন্ন রকমের পিঠা খেয়ে নিয়েছি, যেমন ভাপা পিঠা, পুলি পিঠা। তো আজকে আমি সেমাই পিঠা বানাচ্ছি। ভাবলাম যে আজকে একটু সেমাই পিঠা বানাই, বাসায় যেহেতু খেজুরের গুড় আছে। আর এই শীতে কিন্তু খেজুরের গুড় দিয়ে বিভিন্ন রকমের পিঠা পায়েস খেতে অনেক বেশি মজা হয়। আজকে ভাবলাম যে আমাদের এলাকার একটা ট্রেডিশনাল খাবার রান্না করব, সেটা হচ্ছে হাতে কাটা সেমাই পিঠা। শীতের সকালে বা সন্ধ্যার নাস্তায় কিন্তু এই হাতে কাটা সেমাই পিঠা খেতে অনেক বেশি মজা হয়। আর এই তো প্রথমেই কিন্তু আমি সেমাইগুলোকে বানিয়ে নিয়েছি। আর এখন এই তো পাতিলে আমি দুধটা জাল করে নিব। আর এখানে হচ্ছে আমি কয়েকটা দারুচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে জাল করার পরে এখন হচ্ছে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আর খেজুরের গুড় দেওয়ার সময় আমি চুলোর তাপটা কিছুটা কমিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় গুড় দিলে কিন্তু পুরো দুধটাই কেটে যায়, তো সেজন্যই ভাবলাম চুলোর আঁচটা কমিয়ে দিয়ে তারপর এখানে গুড় দিয়ে সেমাইটা দিয়ে দিব। আর আমি সেমাইটা একদমই অল্প করে বানিয়েছি, যাতে করে জাস্ট আমরা আজকে বিকেলে বা সন্ধ্যার নাস্তাটা শুধু করতে পারি। আর এখন যেহেতু শীতকাল, দেখা যাবে একদিন দুদিন পর পরই ইচ্ছে হলেই যে কোনো রকমের পিঠা সঙ্গে সঙ্গে বানিয়ে খেয়ে নিব। তো এই তো। আর যখন আমি সেমাই পিঠা বানানোর জন্য কাই করেছিলাম, তো সেখানে কিছুটা বেশি হয়ে গিয়েছিল। ভাবলাম এটা দিয়ে একটু রুটি বানিয়ে রাখি, তাহলে হচ্ছে সেমাইয়ের সঙ্গে চাইলে রুটি দিয়েও খাওয়া যাবে। জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর ইতোমধ্যে যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার সেমাই পিঠা রান্না কিন্তু একদমই হয়ে গিয়েছে। আর একদমই ঘর জুড়ে খেজুরের গুড়ের এত সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল, খুবই ভালো লাগছিল। এই তো পিঠাটা বানানো হয়ে গেলে রান্না শেষ করে এখন হচ্ছে এখানে আমি রুটিগুলোকে ভেজে নিচ্ছি।
এখন বাজে ঘড়িতে প্রায় বিকেল 5টা। কিছুক্ষণ পরে কিন্তু মাগরিবের আজান দিয়ে দেবে। এর মধ্যে কিছুটা সময় আধা ঘন্টার মতো রেস্ট নিয়ে নিয়েছি। তো এখন ভাবলাম যে ঘরের সব জানলা দরজাগুলো একটুখানি লাগিয়ে দেই, তা না হলে মশা প্রবেশ করবে ঘরের ভেতরে। আর যেহেতু কয়েকদিন থেকে ঠান্ডা হলেও বেশ ভালোই রোদ উঠে সকাল থেকে বিকেল পর্যন্ত, তাই ঘরের জানলা দরজাগুলো খুলে দিলে বেশ ভালোই লাগে। শীতকালে যদি বাইরে রোদ উঠে সকাল থেকে বিকেল পর্যন্ত, তাহলে সে দিনটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ইদানিং যেহেতু প্রতিদিনই প্রায় রোদ উঠছে, তো দেখা যায় কিছু কিছু জামা কাপড়ও কেচে দেওয়া হচ্ছে এবং সেগুলো সঙ্গে সঙ্গে শুকিয়েও যাচ্ছে। তো এই তো আমি কিন্তু এর মধ্যে বাইরে থেকে বারান্দা থেকে কাপড়গুলো এনে রেখে দিয়েছি, সেগুলো আর গোছানো হয়নি। তো ভাবছি যে যেহেতু বিছানায় কিছুক্ষণের জন্য রেস্ট নিয়েছিলাম, তো বিছানাটা একটু গুছিয়ে তারপরে হচ্ছে সন্ধ্যার নাস্তা করে পরে বাইরে থেকে আনা জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিব। আসলে প্রতিদিনই সন্ধ্যার দিকে এই ধরনের কাজগুলি করা হয়ে থাকে। ঘুরে ফিরে প্রতিদিনই প্রায় দেখা যায় একই রকমের রুটিন থাকে প্রত্যেকটা বাসায়, হয়তো বা কাজের সময়গুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তবে কাজ কিন্তু একই থাকে। হয়তো বা কিছুটা আগে কেউ করে নেন বা কেউ পরে করে নেন, যার যার সুবিধা অনুযায়ী। এখন পর্যন্ত যারা খুবই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে ছোট্ট একটি কমেন্ট হলেও জানিয়ে দিতে পারেন যে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনাদের প্রত্যেকটা কমেন্ট অনেক বেশি অনুপ্রেরণা প্রদান করে আরেকটি নতুন ভিডিও বানাতে। এর মধ্যে কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছি। তো মাগরিবের পরে এখন হচ্ছে সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি সবাই একসঙ্গে। আর এই তো সেই হাতে বানানো পিঠা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই ভালো লেগেছে খেতে। বিশেষ করে আমার কাছে মনে হয়েছে খেজুরের গুড় দেওয়ার জন্য পিঠাটার টেস্ট অনেকখানি বেড়ে গিয়েছে, অনেক টেস্টি হয়েছিল। এই তো সন্ধ্যার নাস্তাটা শেষ করে এখন বসেছি। এই তো যে কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছিল সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আমার বরাবরই সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে এভাবে জামা কাপড়গুলোকে ভাঁজ করা। তো আমার এত বেশি আলসেমি লাগে, আমার কাছে মনে হয় যে এর থেকে আরও অনেক যদি কঠিন কাজও হয় সেটা আমার কাছে সহজ মনে হয়, তবে এই জামা কাপড় এভাবে ভাঁজ করাটা আমার কাছে অনেক ধৈর্যের কাজ মনে হয়। তো যাই হোক, এখন সব কিছু একটু গুছিয়ে রাখছি, তা না হলে দেখা যাবে শীতকালে কিন্তু এমনিতেই প্রচুর জামা কাপড় ঘরের মধ্যে জমে থাকে। তো সেগুলো যদি আবার এলোমেলো অবস্থায় থাকে তাহলে পুরো ঘরটা কিন্তু কাপড়ে ভর্তি ভর্তি মনে হয়। তো যার জন্য একটু কষ্ট করে হলেও কাপড়গুলো একটুখানি গুছিয়ে রাখছি।
কাপড় গোছানো হলে এরপরে চলে যাব রাতে রান্না করতে। ইদানিং তো অনেক সময় দেখা যায় সকালের বা দুপুরের রান্নাটা রাতেই করে রাখতে হয়, তা না হলে দেখা যায় খুব ভোরে উঠে রান্না করতে হয়, যেহেতু গ্যাস থাকে না। আর এখন রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি, সব কিছু কেটে নিচ্ছি। তবে আজকে রান্নার ভিডিওটা আপনাদের সঙ্গে আর শেয়ার করছি না। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই থাকুন ভালো এবং সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।